আসসালামু আলাইকুম।
পিছে পিছে।
এক বাংলাদেশে হামজা আইসে এই যে আবার শুরু হইলো ফুটবল খেলা। যেই হামজা আইসে আবার শুরু হয়েছে যে মিনিবারের বেশিরভাগ টাইব্রেকার খেলা হয় মিনিবারের মাঝে, যেটা আপনার বেশিরভাগ ওই 15 মিনিট 15 মিনিট 30 মিনিট আর লস টাইম 5 মিনিট, সর্বমোট আপনার 35 মিনিটে খেলা হয়। এই গেমের ইয়ের মাঝে খেলার মাঝে বেশিরভাগ টাইব্রেকার আসে। তো আমাদের এই যে আলী ভাই এখানে ইয়া করতেছে, তো এই যে দেখা যায় গোল হয় না না হয় দেখাটা, এই যে যাক, এই যে মারার প্রস্তুতি নিছে, দেখেন যাক গোলটা হয়েই গেছে। যাক, এখন দ্বিতীয় পক্ষে আবার এই যে হৃদয় আর একটা শট দিবে, দেখা যাক।
আরে শাবাশ।
ওটা গোল হয়ে গেল হৃদয়।
রেডিও।
হ্যাঁ আরেকটা, হ্যাঁ
আয়া যাচ্ছিল।
আরেকটা প্রতিপক্ষ, হ্যাঁ দেখা যাক কি হয়। আবারও গোল হয়ে গেছে। তো সমানে সমান লড়াই চলছে, টাইব্রেকার চলতেছে। তো প্রস্তুতি নিতেছে, রেড পি যখন বাসি দিব তাম্বির, একটা গোল হয়ে গেছে মাশাআল্লাহ, সাবাস সাবাস। তো আরেক পক্ষ মারবো, যাক মিস হয়ে গেল ওদের। এই গোলটা হয়ে গেলেই বিজয়। মা গোল হয়ে গেছে। এটা সেমিফাইনাল চলতেছে। আপনাদের এই মাঠটা আমার চ্যানেলের মাধ্যমে বারবার দেখানোর চেষ্টা করছি। তো যখন পানি শুকিয়ে গেছে, এই যে আবারও খেলা শুরু হয়ে গেছে। এই আমি দেখতেছি প্রতি মাসে টুর্নামেন্ট হয় এই মাঠে। আসলে এই মাঠটা খুবই সুন্দর, খেলার জন্যে খুব ভালো। যেই টিমটা আপনার এই টাইব্রেকার হয়েছে, এই টিমটা ফাইনালে গেছে। তো আরেকটা সেমিফাইনাল হবে, এই যে এখানে যে জয়লাভ করবে তো ফাইনালে যাবে, সমস্যা নেই। তো একটু জোরে বলিস।
সেকেন্ড সেমিফাইনাল তো নিয়ম তো জানা আছে সবার, ঠিক আছে? সেম নিয়মে সেম টাইম, ঠিক আছে? 15 15 হচ্ছে 30 মূল টাইম, আর লস টাইম হচ্ছে 5 মিনিট। তারপরে খেলার রেজাল্ট না আসলে টাই ব্রেকারের মাধ্যমে খেলা মিস করতে পারে।
নিয়মটি ভাই আমার একটু করে
নিয়ম তো বলছে সকালে, ওই হেই টাইমই তো।
আর নিয়ম হচ্ছে যে আউট বল সেটা ওয়ান টাচে বের করতে হবে। আর একাধিক এক প্লেয়ার যদি ডাবল টাচে বের করে সেটা হচ্ছে ইনডাইরেক্ট প্লান, ঠিক আছে? আর সেম আদার্স নিয়ম আছে।
আমার যে ইয়াটা বলছেন যে প্রোটেকশন শুধু গোলকিপার, ঠিক আছে, ডিফেন্সের না, ডিফেন্সের হাত ছাড়া ছিল সকালে আমি একটা ভাই দিয়েছে আমাদের, আপনি বলছেন যে এটা হাইটের উপরে, ডিফেন্সের হাতে লাগা মানে বক্সের ভিতরে প্লান, এটা উপরে ডিফেন্সের হাতে না, গোলি পাবে
উপরে বা নিচে ওটা বিষয় না, হাতে লাগা হাতে লাগা।
একটা ইচ্ছাকৃত, একটা আছে।
না, না ডিফেন্সের কোনো ইচ্ছাকৃত নেই, ডিফেন্সের মিনিবারে ডিফেন্সের কোনো
না না, ইচ্ছা ডিফেন্সের ইচ্ছা ওরা দিকে নাই।
এটা তোমার রেফারি যে সিদ্ধান্ত দেয় সিদ্ধান্তের উপরে যাবে।
ইচ্ছাকৃত হয় না, ঠিক আছে, মূলত গোলির থাকে, গোলির এই
এরা তোমরা কথা বলো না, রেফটি কোক হ্যাঁ বুঝক।
হ্যাঁ, গোলির সাইড রেট নাই, বুঝলাম।
সেপটা থাকে শুধু, কিন্তু ডিফেন্সের কোনো সেফ নেই।
ক্যাপ্টেন আসে
যে ডিসিশন একবার দিয়ে লাই রেফারি।
ওটা ঠিক আছে, আমি কম নামাইছি সকালে একটা জানাইছি, এটা হয় না। টিভির খেলার হিমেলে হিমেলে
ওই চালবে বিগ প্লেয়ার।
এটা ভিডিও খেলোয়াড়।
তো যাক, টস হইতেছে, ওরা জয়লাভ করছে। ওরা সাইড বাজবে, কোন সাইড নিবে?
ছয়জন সারা বাকি সবাই।
এরা সমস্যা।